নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই গুণ শত্রু নজর বিন হারেস মানুষদেরকে নায়িকা গায়িকাদের মাধ্যমে গান বাদ্য শোনাইয়া মানুষদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখার চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিছু মানুষ এমন আছে যারা মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য মূর্খতার কারণে, অজ্ঞতার কারণে নায়িকা গায়িকাদের মাধ্যমে, কনসার্টের মাধ্যমে, বাদ্যযন্ত্রের মাধ্যমে, নেশা পান মদ্যপানের মাধ্যমে মানুষদেরকে কোরআন শোনা থেকে বিরত রাখে। অপর এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াস্তাফজিস মান ইসতাতাতা মিনহুম বিসাউতিক। সর্বশ্রেষ্ঠ মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা এই জায়গায় কি বুঝাইতে চাইছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানকে বলতেছেন, ও শয়তান, আদমকে সেজদা কর। শয়তান বলে, আমি হলাম বড় আদম, ছোট সেজদা করব না। আল্লাহ রব্বুল আলামিন শয়তানকে জান্নাত থেকে বিতাড়িত করলেন। শয়তান এবার জান্নাত থেকে বিতাড়িত হওয়ার সময় আল্লাহ তাআলার কাছে আবদার করে বসলো, রব্বুল আলামিন, আমি দীর্ঘ বছর আপনার ইবাদত করেছি, এর বিনিময়ে আপনি আপনার কাছে দুটি ক্ষমতা চাই। এক নাম্বার ক্ষমতা হলো কিয়ামত পর্যন্ত হায়াত, দুই নাম্বার ক্ষমতা হলো মানুষদেরকে আমি আমার আওয়াজের মাধ্যমে বিভ্রান্ত করব, পথভ্রষ্ট করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাব। নাউযুবিল্লাহ। প্রখ্যাত মুফাসসির আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিসাউতিকা হলো শয়তানের আওয়াজ। শয়তানের আওয়াজ, শয়তানের আওয়াজ কি জিনিস? শয়তানের আওয়াজ হলো, তাফসীর কিতাবের মধ্যে এসেছে, মানুষ যখন গান বাদ্য শোনে, বাদ্যযন্ত্র শোনে, এই গান বাদ্য হলো শয়তানের আওয়াজ। সুতরাং গান বাদ্য হলো শয়তানের আওয়াজ। এই আয়াত দ্বারা কোরআনে গান বাদ্যকে হারাম ঘোষণা করা হয়েছে। এবং যুগের সবচেয়ে বড় মুফাসসির, সবচেয়ে বড় মুহাদ্দিস ফকিহ, যত চারজন বড় বড় ইমাম আছে, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেন, এই চার বিখ্যাত ইমামের একমত, গান বাদ্য হলো সম্পূর্ণ হারাম।
গান বাদ্য কি সম্পূর্ণ হারাম এবং গুনাহে কবিরা। সুতরাং গান বাদ্য যারা শুনবে হারাম এবং গুনাহ কবিরা জেনেই শুনতে হবে। যে হারাম এবং গুনাহ মনে না করবে তার ঈমান ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই গান বাদ্য কতটা ভয়াবহ অপরাধ। গান বাদ্যের মাধ্যমে অন্তরের মধ্যে নেফাকি সৃষ্টি হয়, মুনাফেকি সৃষ্টি হয়, মানুষের ইবাদতের স্পৃহা আগ্রহ কমে যায়, গুনাহের প্রতি আগ্রহ বেড়ে যায়, নেশাপানের প্রতি আগ্রহ বেড়ে যায়, জিনা ব্যভিচারের আগ্রহ সৃষ্টি হয়, জিহাদি চেতনা নির্মূল হয়ে যায়। এইভাবে মানুষ আস্তে আস্তে গুমরা হয়ে বিভ্রান্ত হয়ে দুনিয়া এবং আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? সহিহ বুখারী শরীফের পাঁচ হাজার পাঁচশত পঞ্চাশ নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একদল, আমার উম্মতের একদল মানুষ তারা গান বাদ্যে লিপ্ত থাকা অবস্থায়, যখন তারা গান বাদ্যে লিপ্ত থাকবে, নেশা পানের মধ্যে লিপ্ত থাকবে, ওই সময় আসমানি গজব এসে আর জমিনি গজব এসে তাদেরকে ধ্বংস করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। আসমানি আযাব তাদের উপর নেমে আসবে। রাতের বেলা নেশা পান আর গান বাদ্যর মধ্যে তারা লিপ্ত হয়ে যাবে। এমন সময় আসমান থেকে আযাব আসবে, তাদের নিচ থেকে জমিনটা ধসে যাবে। আসমানি আযাব আসার সাথে সাথে তারা আর মানুষের আকৃতি ধারণ করতে পারবে না, মানুষ আর এক মানুষের আকৃতি আর তাদের মধ্যে থাকবে না। সেই দিন সেই সময় তারা বানর এবং শুকরের আকৃতি ধারণ করবে। নাউজুবিল্লাহ। গান বাদ্যর ভয়াবহতা, ক্ষতি এরকম যে আমার উম্মতের একদল যখন রাতের বেলা কনসার্টে লিপ্ত থাকবে, গান বাদ্য, নায়িকা গায়িকাদের নাচ গানে মশগুল থাকবে, নেশা পানে তারা যখন নেশাগ্রস্ত হয়ে যাবে, ঠিক ওই সময় তাদের নিচ থেকে জমিনটা ধসে যাবে, আসমান থেকে আযাব এসে তারা আর মানুষ থাকতে পারবে না, প্রত্যেকটা মানুষ বানর এবং শুকরে রূপান্তরিত হয়ে যাবে। সুতরাং যারা গান বাদ্য লিপ্ত থাকে, নেশা পানে লিপ্ত থাকে, তাদের সতর্ক হওয়া উচিত, সাবধানতা অবলম্বন করা উচিত। কোন সময় জানি নিচ থেকে জমিনটা ধসে যায়, কোন সময় জানি আসমানি গজব এসে মানুষ আর না থাকতে পারি, কোন সময় জানি বানর এবং শুকরে রূপান্তরিত হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন, বলেন আমিন। প্রিয় উপস্থিতি, আমি বলতেছিলাম এই কোরআন, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন টিকিয়ে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত টিকিয়ে থাকবে। এই কোরআন শিক্ষা সংরক্ষণের দায়িত্ব, এই কোরআন শিক্ষা সংরক্ষণের ব্যবস্থা হলো বৈদ্যার বাজার দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার প্রতি আমরা সুনজর রাখবো, নেক নজর রাখবো। এই মাদ্রাসার যখন যা লাগে আমরা আমাদের সাধ্য অনুযায়ী সহযোগিতা করব, অংশগ্রহণ করব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।